সৌদি ফেরত যাত্রীদের ব্যাগ কাটাকাটি ও মালামাল উধাও, এমন একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিমানবন্দরের নিরাপত্তা ও লাগেজ ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন ওঠে। তবে তদন্তে উঠে এসেছে ভিন্ন তথ্য। ভিডিওতে দেখা ঘটনাটি ঢাকার নয়, ঘটেছে সৌদি আরবে। ভাইরাল ভিডিওতে দেখা যায়, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগমনী টার্মিনালে চেইন কাটা ব্যাগ, তালা ভাঙা লাগেজ আর হতভম্ব যাত্রীদের কান্না, ক্ষোভ। 14 নভেম্বরের এই ঘটনার পরদিনই তদন্ত শুরু করে বিমানবন্দর কর্তৃপক্ষ। যাত্রী, এয়ারলাইন ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে ঘটনার প্রকৃত চিত্র সামনে আসে। সেদিন ইথিওপিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট ET 618-এ সৌদি আরব থেকে দেশে ফেরেন 78 জন বাংলাদেশি, যাদের সবাইকে আউটপাসে পাঠানো হয়। অর্থাৎ কেউ স্বাভাবিক প্রক্রিয়ায় দেশে ফেরেননি, কেউ জেল খেটে এসেছেন, কারো ভিসার মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গেছে। সৌদি ইমিগ্রেশন পুলিশ তাদের বাধ্যতামূলকভাবে দেশে ফেরত পাঠায়। তদন্তে জানা যায়, আউটপাস যাত্রীদের কেবিন ব্যাগ সঙ্গে নিতে দেয়া হয় না। সৌদিতে ইমিগ্রেশন তল্লাশির সময় সবার ব্যাগের তালা ভাঙা হয়, অনেকের জিনিসপত্র জব্দ করা হয় এবং সেসব তথ্য এয়ারলাইনকে দেয়া হয় না। পরে এসব ব্যাগ ট্যাগ ছাড়া একত্রে এয়ারলাইনের কাছে হস্তান্তর করা হয় এবং ভার অনুযায়ী গড়ে 15 কেজি ধরে কার্গো লাগেজে ঢাকায় পাঠানো হয়। ঢাকায় পৌঁছানোর পর সিসিটিভি ফুটেজে দেখা যায়, বিমানবন্দরে লাগেজ হ্যান্ডেলিংয়ের সময় কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। এয়ার